একটা সময় ছিল যেখানে কাজ দেখতাম সেখান থেকেই দশ হাত দূরে পালিয়ে যেতাম, আর সেই কাজ ভয় পাওয়া মেয়েটাই সবার জন্য ইফতার বানাচ্ছে। একা হাতে সবগুলো ইফতার নিজ হাতে বানালাম আর সবাই মিলে একসাথে ফ্লোরে বসে ইফতার করলাম আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? যেহেতু আমি নিজ হাতে সবগুলো ইফতার আইটেম বানাবো আর সবাইকে সার্ভ করব, যার কারণে আমি সকালবেলা আগে থেকেই সবগুলো আইটেম রেডি করে রেখে দিয়েছি, যাতে ইফতারের আগেই আমি জাস্ট গরম গরম বানিয়ে নিতে পারি। এই তো আমি এখানে দেখেন পাকুড়াটা বানিয়ে নিতেছি। আর এই পাকুড়াটা আমি বানালাম নর্মালি হচ্ছে গিয়ে আলু দিয়ে। আলু দিয়ে পাকোড়া এই বছর রমজানে খাওয়া হলো না, যার কারণে আমি এই বছর ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমার পাকোড়াগুলো বানানো হয়ে গেল। অন্যদিকে আমি চুলাটাও ভাজি করে নিতেছি। আসলে বিয়ের আগে অনেক বেশি কাজ ভয় পেতাম, কাজ যেখানে দেখতাম সেখান থেকেই দশ হাত দূরে পালিয়ে বেড়াতাম। আর এই সেই অলস মেয়েটাই আজ না সবার জন্য ইফতার আইটেম বানালো আর সবাইকে সাথে নিয়ে একসাথে ইফতার করলো। তো এখানে পাকুড়াগুলো দেখেন, আমার সবগুলো কিন্তু পাকুড়া রেডি করা হয়ে গেল। আজ যেহেতু আমি নিজ হাতে সবার জন্য ইফতার আইটেম বানাবো, যার কারণে সবাইকে বললাম তোমরা কেউ আমার কাজে এসে হেল্প করবে না, দেখি আজ আমি পারি কিনা সবার জন্য ইফতার আইটেম বানাতে। আলহামদুলিল্লাহ আমি সবার জন্য বানাতে পারলাম আর সবগুলো ইফতার আইটেম মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল আর সবাই তো খেয়ে খুব বেশি প্রশংসা করলো। তো এখানে হচ্ছে গিয়ে আমি দেখেন তরমুজটাও কেটে নিতেছি। আসলে ফলমূলগুলো কাটা মানে হয়ে গেলে তারপর আমি ফ্রিজেও রেখে দিলাম। তারপর এইদিকে আমি মানে শরবতটাও সার্ভ করে দিতেছি। আর শরবত যেহেতু আমি আগে থেকেই মানে এইভাবে গুলে তারপর কিন্তু ফ্রিজে রেখে দিই, জাস্ট আমি মানে ইফতারের আগ মুহূর্তে মানে আজান দেওয়ার আগ মুহূর্তে সবার জন্য আমি মানে নিয়ে নিলাম আর কি। আর সবাই মিলে যখন একসাথে ফ্লোরে বসে ইফতার করলাম অনেক বেশি মানে ভালো লাগতেছিল। আসলে আজ আমার খুব বেশি ভালো লাগতেছে যে নিজের হাতে সবগুলো কাজ সামলে সবাইকে নিয়ে একসাথে ইফতার করতে পেরেছি। আমার আসলেই অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এইদিকে দেখেন আমাদের কিন্তু ইফতারগুলো রেডি করা হয়ে গেল। এখন তো আমরা আজানের জন্য ওয়েট করতেছি। তো আজান হয়ে গেলে আমরা কিন্তু ইফতারটা করে নিলাম। তারপর দেখেন ওইদিকে হচ্ছে গিয়ে মানে এই আইসক্রিমের ফ্লেভারটা না জাস্ট অসাধারণ ছিল, তো ভাবলাম একটু ক্লিপ নিয়ে রেখে দিই। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।